আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আর একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে যারা নাকি নতুন বাড়ির কাজ ধরবেন, ইট বালু ইট বালু এবং খোয়ার দাম জানতে চান, একটা এস্টিমেট নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই পারফেক্ট হবে, খুবই হেল্পফুল হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে বর্তমানে ইট বালু এবং খোয়ার দামটা কীরকম আছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তো আজকে আমি আসছি আমাদের এলাকার একটা ইটের গদিতে। এখন ইট নামতেছে, নদী থেকে ট্রলারের মাধ্যমে ইট আসছে, এগুলো নামানো হচ্ছে, হচ্ছে স্টিক দেওয়া হচ্ছে। তো এখান থেকেই মূলত যে ক্রেতা আছে ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয় আর কি। তো আমাদের এলাকার ইট বেচা কিনে এভাবেও হয়, যে গদি থাকে যারা বিক্রি করে, এখানে নদীর পাশে গদি থাকে, এই গদি থেকে ইট কেটে নিয়ে যায়, তারা বাড়িতে পৌঁছে দেয়। ঠিক আছে। তো আপনার পাঁচশো এক হাজার ইট যা যেরকম লাগে চাহিদা ওই অনুযায়ী পৌঁছে দেওয়া হয়। তো এই ইটগুলো নামতেছে এক নম্বর ইট গাঁথনির জন্য যে ইটটা, এইটাই এখানে স্টিক দেওয়া হইতেছে। তো আরও অন্যান্য ইট আছে, তো আমি একে একে সবই বলবো, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তো যে ইটটা এখন স্টিক দেওয়া হইতেছে এক নম্বরে এক গাঁথনির জন্য, তো ইটটা আজকে বিক্রি হচ্ছে বারো হাজার একশো টাকা করে, বারো হাজার একশো টাকা করে আজকের এই ইটটা বিক্রি হচ্ছে। তো আর কিছুদিন আগে ইট ইটের দাম আরও বেশি ছিল, এখন মোটামুটি ইটের দামটা তুলনামূলকভাবে কম। এখন বর্ষার সিজন শেষ, সব ইটের যে খোলাগুলো আছে সবগুলো চালু হয়ে গেছে। তো এখন মোটামুটি ইটের দামটা মোটামুটি কম। বা বর্ষার সময় বা বৃষ্টির সময় আসলে ইটের দামটা একটু বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো দুই নম্বর একাইশ। হ্যাঁ, এক নম্বরের নিচে যে ইটটা, ওইটা, এটাতে মূলত আমরা এখন কাজ করতেছি, রানিং কাজ। ভিডিও শেষে আপনাদের দেখাবো যে এইটাই আমার সাইডে যাইতেছে, একটা টিন শিটের বিল্ডিং করতেছি আমি, এইটাই মূলত যাইতেছে। তো আমি এই জন্যই আজকে এই ভিডিওটা করা। তো এই ইটটা আজকে বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে ন হাজার আটশো টাকা করে করে বিক্রি হচ্ছে এইটা। বাড়িতে পৌঁছায় দেয়, একবারে জায়গায় পৌঁছায় দেয় নয় হাজার আটশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে ইটটা, ঠিক আছে, নয় হাজার আটশো করে ইটটা বিক্রি হচ্ছে। আর যে বালু, এই বালু আমরা আমাদের এলাকায় যেভাবে বিক্রি হয়, বস্তা করে বিক্রি হয়, পঁচিশ বস্তা এক গাড়ি হিসাব হয়, হ্যাঁ, মানে পঞ্চাশ ফুট আর কি, সতেরোশো টাকা গাড়ি বাড়িতে মাথায় করে বস্তা করে পৌঁছায় দেয়। তো আমাদের এলাকায় সুবিধাটা কি, যদি একটু বাড়ির ভিতরে হয়, রাস্তা থেকে ভিতরে হয়, তারপরেও বাড়িতেই পৌঁছায় দেয়, এটা হলো আমাদের সুবিধা। তো জানি না আমার ভিডিও দেখে কে কতটুকু উপকৃত হন। তো আমি চেষ্টা করি রিয়েল অরিজিনাল অথেন্টিক ভিডিও দেওয়ার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য। ওই দেখেন একটু আগে যে আমি বলছিলাম দুই নম্বর এক আছে ইটের কথা, এইটাই আমরা এখানে মূলত কাজ করব। তো মোটামুটি খারাপ না, ইটটা ভালোই। এর চেয়েও নিচে আরও একটা ইট আছে, এটা দুই নম্বর, কিন্তু এটা দুই নম্বর এক আছে, এক নম্বরতে একটু খারাপ আর কি। হুম, এটা মোটামুটি ভালো, খারাপ না। দেখেন পানি দিলে দেখা যায় আর কালার আসে, কিন্তু কালার আসলে কী হবে, দুই নম্বর তো দুই নম্বরই, এক নম্বর না অরিজিনাল এক নম্বর না, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।